আমরা গেছিলাম হেরাম শরীফের উপরে, তবে সেকেন্ড ফ্লোরে গেছিলাম, তবে তখন বৃষ্টি ছিল না। আসে দেখি বৃষ্টি গেছে। দেখেন এখন হেরাম শরীফের অবস্থা। বৃষ্টি হওয়ার পর হেরাম শরীফে যে চাদরগুলো ছিল এগুলো এখন ওটাই নিচ্ছে। এখানের কর্মী যারা আছে তারাও অনেক লাকি, হেরাম শরীফের জন্য কাজ করতে পারতেছে এবং রিজিক নিয়েও কাজ করতে পারতেছে। দেখেন কার্পেট সব এখন তুলে এখানে রাখা হচ্ছে। মানে একটা বিষয় আছে না, লাকি বলতে তারাই অনেক লাকি। এক প্রকার তারা রোজ ইনকাম করতেছে, অন্যদিকে তারা হেরাম শরীফের জন্যই কাজ করতেছে। এই যে বৃষ্টি পড়ার পর এখানে পুরা চত্বরেই পানির আনাগোনা। এই যে আমরা একটু আগেই উপরে গেছিলাম, এখন উপরে যাওয়ার সময় বৃষ্টি ছিল না, নামার পর দেখি এখানেই বৃষ্টি শুরু গেছে, আমরা জানতামই না।